দাবদাহের মাঝে প্রিমিয়ার লিগ চলার কঠোর সমালোচনা করেছেন সাকিব আল হাসান। বলেছেন এটা রীতিমতো অমানবিক। এবারে সুপার লিগ টি টোয়েন্টি ফরম্যাটে হলে সেটা বিশ্বকাপের প্রস্তুতিতে কাজে লাগতো বলে বিশ্বাস তার। তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়ে বিশ্ব আসরের প্রস্তুতি সম্ভব না বলে জানিয়েছেন সাকিব। বলছেন দলে থাকলে খেলবেন সিরিজের শেষ দুই ম্যাচ। পেসার রুবেল হোসেনের শোরুম রুবেলস এক্সপ্রেস উদ্বোধন করে এসব কথা বলেছেন অলরাউন্ডার।
বিশ্বখ্যাত মোটরসাইকেল ব্র্যান্ডের শোরুম, নাম রুবেল এক্সপ্রেস। পেসার রুবেল হোসেনের এই শোরুম উদ্বোধন করতে উপস্থিত সাকিব আল হাসান, সাথে ছিলেন নাইম শেখ, শফিউল রাও। ক্রিকেটটা এখনও চালিয়ে গেলেও ব্যবসায়ী হিসেবে নতুন পরিচয় রুবেলের।
এখন এই যে রুবেল এক্সপ্রেসের মাধ্যমে গতি আবার দ্বিগুণ হয়ে যাবে।
সাকিব থাকবে না আর ক্রিকেট নিয়ে কথা হবে না, তা তো আর হয় না। সবশেষ ম্যাচে শেখ জামালের হয়ে করেছেন দারুণ এক সেঞ্চুরি, কিন্তু প্রচণ্ড তাপদাহের মধ্যে চলমান পঞ্চাশ ওভারের ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে জমে থাকা অসন্তোষের বহিঃপ্রকাশ ঘটল সাকিবের কণ্ঠে।
দেখে মনে হচ্ছে ক্লান্ত, রোদে একটু পুড়ে গেছি। আমেরিকা যে একটু ফর্সা হয়েছিলাম, তো এসেই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি ইসের ভেতরে খেলতে যেয়ে একটু পুড়ে গেছি। বাট আমার কাছে মনে হয়েছে যে সুপার লিগটা যদি আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে হতো, এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য ভালো হতো। অ্যাট the same time প্লেয়ারদের দিকটাও একটু যদি কেউ চিন্তা করতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। আমার মনে হয় খুবই অমানবিক এরকম একটা পরিবেশে সারাটা দিন আমাদেরকে রোদের ভেতরে খেলানো। এই জায়গাটাতে আমার মনে হয় অনেক ভালো একটা দায়িত্ব নেওয়া যেত। অ্যাট the same time এটা আমাদের ন্যাশনাল টিমের জন্য উপকৃত হতো, যেহেতু আমরা টি টোয়েন্টি ফরম্যাটে ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি। আমার মনে হয় খুব ভালো একটা প্রিপারেশন হতো, অল্প দিনে শেষ হয়ে যেত, সব প্লেয়াররা ম্যাচগুলো খেলতে পারতো। যে কোনো কারণেই হোক করেনি, বাট আমার কাছে মনে হয় এই চিন্তাগুলোই আসলে আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
এরই মাঝে চলছে জিম্বাবুয়ে সিরিজ। প্রথম ম্যাচে হেসে খেলে জেতা টাইগারদের কতটা প্রস্তুতি হবে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য?
দেখুন, জিম্বাবুয়ে ইউএসএর সাথে খেলা বিবেচনা করে আমি যদি ওয়ার্ল্ড কাপ চিন্তা করি, আমার কাছে মনে হয় খুবই ভুল হবে। ওয়ার্ল্ড কাপ কমপ্লিটলি ডিফারেন্ট একটা জায়গা, ওইখানে আসলে আমরা যত বেশি প্রেশার হ্যান্ডেল করতে পারবো তত ভালো করার সম্ভাবনা আছে।
প্রথম তিন ম্যাচে দলে নেই এই অলরাউন্ডার, খেলবেন কি জিম্বাবুয়ের সাথে শেষ দুই ম্যাচ?
চেষ্টা করছি ভালো খেলা, যাতে করে তারা আমার দিকে তাকায়। না, আসলে ফাজলামি করছিলাম।
দশ এবং বারোই মে ঢাকায় অনুষ্ঠিত হবে পাঁচ ম্যাচ সিরিজের শেষ দুই match. Tahmid Amit, Jamuna sports, Dhaka.